বাড়ি থেকে তাকিয়ে দেখলেন কিছু মানুষ জিকির করছে আল্লাহ নবী বলেন তো দল ভালো কাজে আছে সবচাইতে উত্তম কাজে আছে যারা করান নিয়ে চিন্তা ভাবনা করছে অতএব বিশ্ব নিজে তাদের ভেতরে বসে পড়লে শ্রোতা হয়ে আপনি চিন্তা করেন তো এই অনুষ্ঠানের নাম এখন কোন জায়গায় গিয়ে পৌঁছিয়েছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বেঁচে থাকতেন আর এই যশোর এর কেশবপুরে রইছি 임ড়া মির্জাপুর এলাকা দিয়ে যদি হেঁটে যেতেন কোরআনের ইজ্জতে এখানে তিনি শ্রোতা হয়ে বসে পড়তেন এরকম একটা দামি জায়গায় আল্লাহ আমাদেরকে বসাবেন বলেন আলহামদুলিল্লাহ যার রোহের মাঘ তা কামনা করার জন্য তাফসির মাহফিল এলাকার যুবকেরা দিয়েছে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আমরা যেটা বলছি যে যুবকদের মাধ্যমে আল্লাহ আমাদেরকে দিলে জালেমের এই জুলুম নিঃশেষ করে ইসলামের একটা সৌর্য উঠতে যাচ্ছে বাংলাদেশে যে যুবকগুলো নিজের জীবন পর্যন্ত দিয়ে গেলেন আল্লাহ ওই যুবকদেরকে সাহায্যের সর্বোচ্চ মাকাম জানতা করে ইহুদি খ্রিস্টান সহ দাদা বাবুদের টাকা পয়সা খেয়ে অনেকে এখনটা পাল্টা কয়েকদিন ধরে বলতেছে শহীদ আবু সাহেব শহীদ মকদস ওই আবু রায়হান সাহেব পুলিশের এই মিজন ভ্যান থেকে যে উপর থেকে একটা শৈলিকে ফেলে দিয়েছিল শহীদ ইয়ামিন এখনো শহীদ হয়নি মনে হয় ঠিক আছে দেখে নামান দুনিয়ার মানবতা কান্না করেছে কি অবস্থা বলেন তো উপর থেকে মোনা হচ্ছে কুকুরের বাচ্চা ফেলে দিচ্ছে এরপর জীবন পর্যন্ত দিয়ে যারা আমাদেরকে স্বাধীন ভাবে চলাফেরা করার একটা পরিবেশ দিয়ে গেলেন তাদের রুহের মাঘ ফেরার কামনার জন্য এলাকার যুবকেরা এ আয়োজনে আঞ্জাম দিয়েছে আপনাদেরকে নিয়ে আমরা খুশি আমরা খুশি হয়ে আল্লাহর কাছে দোয়া করবো তিনি জানিয়েছেন আমার কাছে দোয়া করো আমি ডাকের সাড়া দেব সুতরাং তার কথা অনুযায়ী আমরা দোয়া করবো আজকে আসলে বের হয়েছে অনেক আগে রাস্তাঘাটের অবস্থা এবং লোরও একেবারে কম না গদগান এসেছিলাম রাজগঞ্জে ছিলাম ওখান থেকে বাড়ি থেকে এখানে 7 দিন 7 রাতের গাড়িতে আসে তারপর নিস্তব্ধ করে আমাদেরকে পৌঁছে দিয়েছেন বলসে আলহামদুলিল্লাহ পরানে কারি মুফাসস্থাপন যেভাবে করতে হয় আমরা ওইভাবে করান থেকে শিখতে শিখে বলতে চাই একটা কিতাব আপনাকে আমি গিয়েছি আবাস ভাবলেন পরাণের কথা আরম্ভ হলে কথা বলা যায় চুপ করে থাকা এবং সোনা দুইটাই দুইটাই কি সুতরাং আব্দুল ওয়াজিব করলে বেতের নাম ছেড়ে দিলে যেমন গোনা হয় এখানে এখন কথা বললে অন্তত যতক্ষণ করা আমি চালাবো এবং যদি না শুনেন গনা হবে ওয়াজির তর্ক করবে যেন একেবারে নীরব নিস্তব্ধ হয়ে যায় পৃথিবীতে কিতাব এই যে কিতাব ওনে একটাই মাত্র কিতাব আল্লাহ তার নাম দিয়েছেন কোরআনুল কারীম পৃথিবীতে অন্য যা আছে এগুলো কিতাব নয় কিতাবের ব্যাখ্যা এগুলো কি একটা কিতাব ফেরেস তারা চেনে পৃথিবীর কোন কিতাব আর ফেরেস তারা চেনে না আমি আমরা এখন এই দেশে বিশেষ করে বাংলাদেশ ভারত পাকিস্তান তিনটা দেশে যারা দায়ী লাল্লার কাজ করি অধিকাংশ গুলো টেনে বলি যে যেদিকে আসে ওই দিকে টেনে নিয়ে যায় না করান কিভাবে প্রচার করা লাগে আল্লাহ এ আয়তে শিখিয়েছে আল্লাহ বলেন কিতাবুন এই একটা মাত্র কিতাব অংজিলা ইলাইকা যেটা আপনার পথে আমি নাজিল করেছি তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় পৃথিবীতে কিতাব আল্লাহ পাঠিয়েছেন শুধুমাত্র একটা আর এখন দুনিয়ায় যত আছে এগুলো আর কিতাব নয় কিতাবের ব্যাখ্যা কি বলেন তো এ পর্যন্ত শেষ না আমি যে কথা বলি ওখান থেকে একটা শিক্ষা নিয়ে আসি নিরপেক্ষ দৃষ্টি নিয়ে আপনি দেখবেন কিতাব আল্লাহ বললেন কয়টা বলেন তো সবাই বলেন হ্যা আপনাকে আমি যে কিতাব দিয়েছি ওই কিতাব আপনার প্রতি যেটা আমি নাজির করেছি ওইটা আপনি বাল্যে তাবলিগ করেন প্রচার করেন ওটা মানুষের ভেতরে কৌসিয়ে দেন লেয়ায় আয়া আারে আয়া এই দুইটা সামনে রাখলে এক বাক্যে বলা যাচ্ছে আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে যেটা এসেছে তার নাম কোরআন বলেন কি ওয়াইল্লম তাফাল আপনি যদি কোরআনের তাবলীগ না করেন কোরআন প্রসার না করেন কোরআনের প্রসার না ঘটান রেসালাতের যে বিশাল দায়িত্ব নিয়ে আপনাকে আমি পাঠিয়েছিলাম ওইটা আপনি পালনই করেননি আমি জানি পরাণ প্রচার করতে গিয়ে বহু সমস্যার সম্মুখীন হবেন বাধা আসবে যেটাই সতেরো বছর আমি পেলাম এই যশোরে কতদিন পর্যন্ত আমারে আসতে দেয়নি কিছুদিন আগেও যিনি দায়িত্বে ছিলেন আল্লাহর একটা অভিশপ্ত বান্দা এই মলয় কুমার না পলয় কুমার এই না এদের নাম বলাও তো দুষ্কার বহু তাফসির মাহফিলে যশোরে আমির হামজা নাম দেখলে একশো ধারা দিয়ে দিত এখন আল্লাহ ওরে একশো ধারা দিয়েছে ওরে যদি সত্যি কেউ বাঁ পিটিয়ে বের আমি তিন বছর ছিলাম জেলখানা রিমান্ডে যতদিন ছিলাম এই খোলনার এক আমি নাম নিতে ওদের ঘৃণা করি কি শেখ লাগান আছে আগে আর পরে যায়। এ আসল শেখ না এ চাকরি নেওয়ার জন্য আর এই পদ বাড়ানোর জন্য শেখ লাগিয়েছে খলনার খোলতলা এলাকায় বাড়ি এলাকাটা রিমান্ডে ঝামেলা করেছিল আল্লাহ হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহে ওনার কণ্ঠ আর একটা যুবতী মেয়ে লোকের কণ্ঠ লাগিয়ে দুই দিকে কণ্ঠ লাগিয়ে কিভাবে কি উল্টা পাল্টা কথা যেগুলো শুনলেও ঘৃণা লাগে মানে স্বামী স্ত্রী যা বলে বিছানা এরকম কিছু কথা প্রায় আট দশ মিনিট রেকর্ড করে আমার রিমান্ডে শোনাচ্ছে এই দেখেন আপনার বড় হুজুর কি বলছে আমার মনে হয় শয়তান পর্যন্ত বিশ্বাস করবে না অথচ শয়তানটা বিশ্বাস করে আমারে যখন মাটি নিচে নিয়ে গিয়েছিল ওখানে মাঝে মাঝে বলতো দেখো তোর বড় হুজুরকে আমরা জেলখানায় রেখে দিয়েছি কেউ কিছু ছিড়তে পারে না এদের মুখের ভাষা দেখিস আমি এখন ওদের নামে মামলা দেব শুধু একটা দুইটা না amare ধরার পরে বলেছিল আমরা যা বলতে বলছি যদি না বলেন আপনার নামে 50টা মামলা দেব এর বড় আমার বাবার কাছ থেকে 10 লাখ টাকা নিছে এই কাউন্টার টেরোরিজমে যারা ছিল ওই সময় আসাদুজ্জামান শেখ ইমরান এরপরে আতিকুর রহমান ডিসি মান্নান সহ আমি নাম জানি না অনেকের কারণ আমার তো চোখ বান্দা বান্দা কিছু চিন্তাম না ওখানে যেয়ে দেখতাম যে জিজ্ঞাসা করে নাম কি ওই রকম আমার বাবা সহ সরল মানুষ গ্রাম্য মানুষ আপনাদের এই গ্রামের মতো আমাদের গ্রামে বাড়ি কোস্টিয়া জেরা হালসা এই শয়তানরা দশ লক্ষ টাকা বাবার কাছ থেকে নেওয়ার পরে আবার তার পরের দিন আবার মামলা হয়েছে অথচ কিছু জানি আমি তো আজ মাটির নিচে রিমান্ডে এদিকে আমার বাবার কাছ থেকে এভাবে টাকা নিতে আসে কিছুদিন যাবার পরে শুনলাম যে মামলা একটা দিয়েছে এবার বলছে যা যা বলতে বলছে যদি না বলেন পঞ্চাশটা মামলা দেবর এক একটা জেলায় এক একটা প্রতিদিন আপনি শুধু ঘোরাফেরা

এদের নামে এখন একটা দুইটা 50টা যেমন আমারে বলেছিল এদেনা 500 করে মামলা দেওয়া দরকার। ঠিক। শয়তানরা আবার আমরা বেশি করব না ভাই নাকাবুতুম ফা আইবউ বি। আল্লাহ বলেন যতটুকু ওরা নিয়েছে ততটুকো প্রতিশোধ নাও। এতটুকো যদি যা করেছেন এ 17 বছরে যদি এতটুকো করা হয় ঠিকতে পারবেন না। তারপরও আমাদের যিনি দায়িত্বে আছেন আমির জামা আমাদের মাথার মনে যিনি ডাক্তার শফিকুর রহমান ভদ্রলোকের সাথে আমিও সাত দিন ছিলাম সেলখানা কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে লোকটার আচরণ ব্যবহার দেখেছিলাম উনি যেহেতু ঘোষণা দিয়েছে যে না অন্যায় ভাবে না যতটুকু যার জুলুম হয়েছিল অতটুকু নিয়ে বাকিটা মাফ করে দিতে আমরা মাফ করে দেব কিন্তু যা করেছিলেন ওটা করার

এদের সিন্ন পর্যন্ত আর রাখার দরকার নাই এদের আন্ডা বাচ্চা পর্যন্ত জানার গোনিয়ায় না থাকে ইননা কাইন্তাজরহু মিউদাল্লু ইবাদাকা ওয়া লা ইরিদু ইল্লা ফাজিরান কাফার কারণে শয়তান যেটা জন্ম দেবে ওটা আর এক হবে এই জন্য বলছি আল্লাহ রাব্বুল আলামিন নবী এখন দোয়া করতে পেরেছিলেন আমরা তো সাধারণ মানুষ ওনাদের মতো ইমান তারপর ওনারা বরদোয়া দিয়েছে যে আল্লাহ একটা আন্ডা বাচ্চা পর্যন্ত যেন না থাকে কারণ থাকলে সেটা শয়তান হবে ও সেটা জন্মাবে সেটা আরেক শয়তান হবে ওই দিকে তাকিয়ে বরদোয়া করছে আপনি যা করেছিলেন ওইটার হিসাব এখন কিন্তু আপনাকে দেওয়া লাগবে সমানিত যশোরবাসী যারা নিষেধ করতো এই ১৪৪ ধারা দিয়ে আজ তারা কোথায় হারিয়ে গেছে কত কায়দায় পালানোর চেষ্টা চালাচ্ছে জনগণ পালাতে দিচ্ছে বেশ বাবা পর্যন্ত দাঁড়িয়ে কেটে নয় দেখে আর ভাবে আল্লাহ তুমি আমার শয়তান বানিয়েছে এটা তো দেখতে সাঁতারের মতো লাগছে এখন এমনকি প্রশাসন পর্যন্ত ওরা চিনতে পারে না তখন ওর যে বন্ধু ছিল ওটা আর শয়তান যাই হোক এই শয়তান নাকি বলে যে আমার একা নেবেন মানে ওই যে আর শয়তান আছে আর কে দরবেশ দরবেশ তো সেনা যায় না শেষ পর্যন্ত নিয়ে গেছে এখন একে ডিম খাটছে ও পরে বিভিন্ন জায়গায় ঠিক জায়গা মতো দেওয়া দরকার এরা মাটির নিচে আমারে নিয়ে যে নখ তুলে না এই নখ তুলে না যে সমস্ত জিনিস যে এগুলো দেখাছিল যে এইগুলো দিয়ে আমরা নখ তুলি আপনারা তুলব

আমার মতো হাজার লক্ষ মানুষের এই দীর্ঘশ্বাস যেটা এখন ফেললাম এটা একটা দীর্ঘশ্বাস না এই শ্বাসগুলো আল্লাহর মানে পরিপূর্ণ হয়ে গেছে তখন আল্লাহ ধরেছে একবারে আর ছাড়ে না আল্লাহ বল আমি এটাই মানুষগুলোর জন্য করারের কথা বলতে আমরা আসতে পারতাম না আজকে একেবারে অপেন ভাবে বলার মতো সুযোগ দিলেন আল্লাহর জমিনে আল্লাহর কথা বলবো ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে মাত্র কয়েকটা মালায়নের কারণে বলতে পারত না ওদের হেদায়ত কামনা করে লাভ নেই অনেকে বলে যে হজুর ওদের জন্য দোয়া করেন ওদের জন্য দোয়া করে হবে না কারণ আল্লাহ জালেমদেরকে আল্লাহ হেদায়ত দেয় না আল্লাহ যখন বলছে জালেমদের হেদায়ত দেব না আমি দোয়া করে করবো কি সুতরাং দোয়া করে যখন হবে না তো বদ দোয়া

এই টাকাগুলো এখন যারা দায়িত্বে আছে সরকারের আহ্বান জানাবো দেশকে উপরে তুলতে হবে এই শয়তানদের টাকাগুলো সব নিয়ে আসে কোন মানবতা এদের প্রতি এদের যেমন মানবতা ছিল না এদের এই টাকা পয়সা ঘর বাড়ি জমি জায়গা যা করেছে সব বিক্রি করে এসে রাষ্ট্রের পোশাকারে জমা দিন দেখেন দেশটা আর এদের স্বাধীন করার জন্য যারা হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে পাঁচ তারিখে আমার কুষ্টিয়ায় আমার সামনে চোদ্দ জন মারা গেছে আমি পরের দিন সকালে কয়েকজনকে বাড়িতে দেখতে গিয়েছিলাম যে কিভাবে চলছে দেখি দই মাস চলার মতো যা লাগে খাদ্য খোরা দিয়েছি হাসপাতালে যে আমি দেখতে গেলাম দেখি একজনের হাত নেই একজনের লজ্জা স্থান নেই এমন জায়গায় গুলি লেগেছে লজ্জা স্থান এই জায়গায় ঠেকিয়ে লাগিয়েছে গুলি এই বোকে লাগিয়েছে গুলি এই যে অসহায় মানুষগুলো চিৎকার করছে হাড় ভেঙ্গে চলে গেছে চার পাঁচটা হাড় একেবারে ভেঙে গেছে এখানে কুষ্টিয়ায় হবে না নিয়ে যাও যশোরে যশোরে হবে না নিয়ে যাও ঢাকায় এভাবে দৌড়াচ্ছে আমরা আহ্বান জানাবো এই মানুষগুলোর অবদান যেন আমরা অস্বীকার না করি এই শয়তানদের টাকা পয়সাগুলো এখন সিজ করে এদের পরিবারকে দেওয়া দরকার তাহলে অন্তত কিছুটা কিছুটা কিছু হলো মানবতা দেখানো হবে যে আল্লাহ আমাদেরকে পারান এখানে মেনে অনুষ্ঠানে এনে এখন অপেন ভাবে কথা বলার সুযোগ দিয়ে দিলে কিতাব থেকে কি থেকে বলেন তো আল্লাহ বলেন আপনি তাবলিক করবেন কোরআনে অথচ বিশ্বের দিকে আজ তাকান কোরআনের তাবলিক করতে গেলেই সমস্যা ছিল আর বাংলাদেশে তো আরো বেশি ছিল আমি কয়েকদিন আগে মালয়েশিয়া সিঙ্গাপুর সহ কয়েকটা দেশ থেকে ঘুরে আসলাম কয় ওই সমস্ত দেশে তো সিঙ্গাপুরে আমার নাম হয় 90 ভাগ খ্রিস্টান আর হিন্দু, মুসলমান 4 ভাগ। ওই ওখানেতে কোরআনের কথা বলতে নিষেধ নেই। আর এখানে 96 ভাগ আমরা মুসলমান বাস করতাম। এর পরও কিতাব থেকে কথা বলতে গেলে বাধা। না আপনি বাবার জীবনী বলেন অসুবিধা নেই। বাবার জীবনী রংচং দিয়ে বলেন কোনো অসুবিধা নেই। সে বাবা মরা হোক আর जिंदा হোক। কথা বলতে গেলে বাধা দিত। কিসের কথা? আল্লাহ এই জন্য ইয়াসিমুক নাজ দিয়েছেন আমি জানি যে বাধা আসবে বিভিন্ন সময় করানের কথা বলতে বলতে গিয়ে বাধা এসেছে এবং আসবে আপনাকে আমি আল্লাহ নিজ সাহায্য করব ওই আল্লাহ এখন নেই এখন যদি সত্যি আমাদের iman ওই পর্যায়ে পৌঁছে আমরা কোরআনের তাবলিক আরম্ভ করি দল মত নির্বিশেষে সবাই আল্লাহর সাহায্য এখনো দেখা না খুব ইন আল্লাহ লা ইয়হদিল

গত দুই দিন একটা ভিডিও দেখে খুব মন খারাপ হয়ে গেল যে আহলে হাদিসের নামে এক ভাই কি রফিক না কি নাম যেন কোথা থেকে লেখাপড়া করেছে আমি জানি না অনেক বলছে শহীদ আবু সাইদ ও শহীদ হয়নি ও নিজে আত্মহত্যা করেছে হাজার হাজার মানুষ ওখানে যে উনি বুক পেতে দিল আরে ভাই বুক মানুষ এমনি পেতে দেয় কত বড় কঠিন অবস্থায় ছিল এই মানুষগুলো আপনি টের পাচ্ছে যারা ফাইভ পয়েন্ট হয়ে চাকরি হয় না টু পয়েন্টে চাকরি হয়ে গেছে গোপালগঞ্জের দৃশ্যগুলো দেখেননি কি কারবার চলছিল এই জালেমের সামনে নিজের জীবন দিয়ে জুলুম থেকে মুক্ত করার জন্যে অনে জীবনটা দিল আর আপনি এখন শহীদ বলতে রাজি না কি আর একবার ময়ূরে দেখানো লাগবে খরানের কথাগুলো খুব খেয়াল করে শোনেন তো হয়তো আপনি এইভাবে চিন্তা করেননি যারা আলেম আছে তাদেরকে বলছি অলা তাল লোনে মায়ে অলতা লোফি সাবি মেল্লাহিয়া

যারা আমি আল্লাহর জন্য জীবন দিয়েছে এ মানুষগুলো মারা গেছে কথা কেউ বলবি না এ নোটিশ দিয়েছেন কে কারণ কথা বলে মানুষ কি দিয়ে মুখ দিয়ে কথা বলে এই আল্লাহ মুখের ওপরে নোটিশ দিলেন কেউ বলবি না দুনিয়া এই কথা যে ওরা মারা গেছে ওরা মারা যায়নি বালা হায়াউন বরং ওরা জিন্দা জীবিত ওয়ালা কিল্লা তাশউরুন কিন্তু তোরা টের পাস না এই কথাটা আমি বানালাম বলেন শহীদ এ শব্দটাতে কত উঁচু শব্দ কত দামি শব্দ আপনি টের পাননি তাই আপনি তো কোন চেয়ে বেন কোনার ভেতরে থাকেন বলে আমরা কি কোরানের কথা বলি না আরে ব্যাটা কোরানের কথা বলেছিল শহীদ আল্লাহ তেল্লাহ র সাহিদ তেরো বছর খানায় কাটিয়েছে কোরানের কথা বলেছিল আমাদের ইমামাবু হানিফা আট বছর খানায় কাটিয়েছে

কারণ অনেকেই বলছে উনি মারা গেছে কে বলেছে মারা গেছে ওনাকে মেরে ফেলা হয়েছে উনি আমার পাশের জেলে ছিল উনি এক নাম্বারে আমি চার নাম্বারে ওদের সাথে একদিন দেখা হয়েছিল দশ মিনিটের জন্য যেদিন ওনারে নিয়ে যায় আমি তো ওই সময় জানি না উনি মারা গেছে পরের দিন সংবাদ পেলাম পাশাপাশি জেলে কিন্তু সংবাদের কোনো মাধ্যম নেই কেউ বলেও না যে উনি মারা গেছে পরের দিন পেপার আসলো দেখলাম উনি মারা গেছে পরবর্তীতে বাইরে আসার পরে যে ভিডিও গুলো দেখলাম অনাকে যখন নামায় গাড়ি থেকে যে একটা হাসি দিয়েছিল বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা যশোর কেশবপুর থানার অন্তর্গত চিংড়া মির্জাপুর প্রাথমিক সরকারি বিদ্যালয়ে শহীদ আল্লামা জেলা অফিসের সাইদি রহমতুল্লাহ